Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটি 37 দিনে কালেকশন নিয়ে, চক্কর এই মুভি 37 দিনে কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি 37 দিনে কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভি 37 দিনে কালেকশন নিয়ে, দাগি এই মুভি 37 দিনে কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এটি 37 দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দিই, গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, বরবাদের ওভারসিজ মার্কেটের অনেক আপডেট ডে বাই ডে আসছিল না, কিন্তু আজকে সকল আপডেট চলে এসেছে এবং বরবাদ কিন্তু বড় অলরেডি 70 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলেছে, কারণ মুভির ওভারসিজ সকল আপডেট দেওয়া হয়েছে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে। বাঁচল 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 37 দিন কমপ্লিট করেছে। জিন 3 অলরেডি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। মুভির রিভিউ খুবই পজিটিভ ছিল। ওয়ার্ল্ড মার্কেট থেকে একটি ভালো কালেকশন করবে এটি সবাই জানতো, কিন্তু কত টাকা আয় করবে এটি দেখার বিষয় ছিল। অলরেডি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। জিন 3 ওভারসিজ মার্কেটের কিছু লোকেশনে রিলিজ হওয়ার কথা রয়েছে, যেখানে রিলিজ হয়নি সেখানে রিলিজ হলে লাইফ টাইমে কালেকশন আরও বেশি আসতে পারে। এদের 37 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 82 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে Jinn 3 life time collection mega ব্লকবাস্টারের পথে হতে পারে, কারণ এটি পাকিস্তানে রিলিজ হবে এবং পাকিস্তানে জিন 3 ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি সকল জায়গা থেকে ডে বাই ডে মুভির কালেকশন বেশি আসবে। এখন বলবো চক্কর নিয়ে। বাঁচল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 37 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ব্লকবাস্টার হয়ে গিয়েছে, দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। চক্করের টিভি শো এবং ওটি প্ল্যাটফর্মের আপনারা জানেন যে রাইট এটি ভালো টাকায় সেল হয়েছে, যার কারণে বক্স অফিসে কম টাকায় মুভিকে ব্লকবাস্টার বলাই যায়, কারণ মুভিটি একটি প্রফিটেবল হয়ে গিয়েছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে কালেকশন আরও বেটার আসতে পারে। এদের 37 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 4 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি চক্কর লাইফ টাইমে বক্স অফিসে 3.5 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। ইউকে, অস্ট্রেলিয়া এরকম অনেক লোকেশনে চক্কর রিলিজ হওয়ার কথা রয়েছে, সে সকল জায়গায় রিলিজ হলে চক্করের লাইফ টাইম কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 37 দিন কমপ্লিট করেছে। অন্তরাত্মা নিয়ে আমরা অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু বর্তমানে কালেকশান অনেক কম এসেছে। আপনি জানিয়ে দেয় এই মুভির হাইপ খুবই কম রয়েছে। লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। অনেকে বলছে লাইফ টাইমে কালেকশান কম আসবে, কিন্তু বক্স অফিসে একটি মুভি তখনই ভালো কালেকশান করে যখন সাপোর্ট পায়। আমরা আশা করছি লাইফ টাইমে মুভিটি একটি ভালো সাপোর্ট পাবে। এদের 37 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 48 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে অন্তরাত্মা লাইফ টাইম কালেকশন কমপক্ষে 2.5 কোটি টাকা প্লাস হতে পারে। অনেকেই বলছে মুভিটি নাকি 2 কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারবে না, কিন্তু বর্তমানে 3টি সিনেমা হলে 7টি শোতে মুভি চলছে, যার কারণে সেখান থেকে লাইফ টাইম একটি ভালো কালেকশন মুভি আনতে পারে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 37 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি জঙ্গলি বাংলাদেশ থেকে ভালো কালেকশন করছে। লং টাইমে মুভির কালেকশন আরও বেশি আসার সম্ভাবনা রয়েছে। এদের 37 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 12 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করেছে। জঙ্গলি কিন্তু বাংলাদেশ থেকে খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে লাইফ টাইমে এখান থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করতে পারে। এদের 11 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। জঙ্গলি কানাডা মার্কেটেও চলছে, কিন্তু সেখানের কালেকশন অনেক কম এসেছে, যার কারণে ডে বাই ডে আপডেট দেওয়া সম্ভব নয়। এদের 37 দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে 23 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 8 কোটি টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে জঙ্গলি লাইফ টাইমে বক্স অফিসে 10 থেকে 12 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। অনেকেই জানে না এটি খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে ওয়ার্ল্ড মার্কেটে জঙ্গলি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে এবং এটি সিয়াম আহমেদ স্যারের ক্যারিয়ারের হাইস্ট গ্রসিং ফিল্মও হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 37 দিন কমপ্লিট করেছে। দাগি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আফরান নিশো স্যার বর্তমানে একটি বড় মুভির আপনারা জানেন প্রজেক্ট হাতে নিয়েছে। শুধু দাগি নয়, এরপরে আপকামিংও তার ভালো ভালো মুভি আসছে, যেগুলো বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে। দাগি নিজেদের 37 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে পছন্দ করেছে। আফরান নিশো স্যারের ভালো ফ্যান বেস বাংলাদেশে রয়েছে। আমরা আশা করছি তার মুভি দর্শকরা আরও বেশি পছন্দ করবে, লাইফ টাইমে আরও ভালো কালেকশন করবে। এদের 25 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়ার দর্শকরা দাগিকে সাপোর্ট করছে। ডে বাই ডে লং টাইমে একটি ভালো কালেকশন করবে। ফ্যামিলি জান্সের সাপোর্টে আমরা আশা করছি তার মুভি বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসবে।
এদের 12 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে। আপনি জানিয়ে দেন, ইউএসএতে যখন রিলিজ হয়েছিল প্রথম ভেবেছিলাম ভালো কালেকশন আনবে না, কিন্তু বর্তমানে ভালো শোতে চলছে এবং ডে বাই ডে একটি ভালো কালেকশন মুভি নিয়ে এসেছে। এদের 37 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 11 কোটি 26 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে ওয়ার্ল্ড মার্কেট থেকে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে, লাইফ টাইমে একটি ব্লকবাস্টার হতে। দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করে না। অবশ্যই বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করলে দাগি লাইফ টাইমে বক্স অফিসে 15 থেকে 20 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এখন বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 37 দিন কমপ্লিট করেছে। বরবাদ অলরেডি ক্লিন হিট এবং ব্লকবাস্টার। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে। লাইফ টাইমে বরবাদের কালেকশন অনেক ভালো আসতে পারে। আপনি জানিয়ে দেই, বাংলাদেশের ইতিহাসের প্রথম মুভি হবে বরবাদ, যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। বরবাদ অলরেডি পাইরেসি হয়েছে, পাইরেসি না হলে মুভির কালেকশন 100 কোটিরও বেশি হতে পারত। এদের 37 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 60 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে, 60 লক্ষ টাকা প্লাস বিজনেস মুভিটি করেছে। লং টাইমে আরও ভালো কালেকশন করতে পারে। নিজেদের 19 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে। লাইফ টাইমে মুভিটি ইউএসএ মার্কেট থেকে 1 কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা রয়েছে। এদের 11 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। অস্ট্রেলিয়ান মার্কেটে ডে বাই ডে ভালো কালেকশন করবে বরবাদ। অস্ট্রেলিয়ান মার্কেটে কমপক্ষে তাণ্ডব রিলিজ হওয়ার আগে পর্যন্ত চলবে। আমরা আশা করছি আগামী কোরবানিদের আগে পর্যন্ত বরবাদ অস্ট্রেলিয়া এবং ইউএসএ মার্কেটে চলবে। এদের 37 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 67 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 72 কোটি 67 লক্ষ টাকা। সবাইকে বলে দিচ্ছি, বরবাদ অলরেডি 72 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। ওভারসিজ মার্কেটের অনেক লোকেশনে বরবাদ রিলিজ হলো, সেখানে ডে বাই ডে আপডেট আসেনি, যার কারণে সেখান থেকে আপডেট আসার পরে বর্তমানে বরবাদের কালেকশন ভালো। বরবাদ কিন্তু ইতালিতে চলছে, কানাডাতে চলছে, নিউজিল্যান্ডে চলছে, যেখানে ডে বাই ডে আপডেট দেওয়া সম্ভব নয়। যাই হোক, বরবাদ, দাগি, জিন 3, চক্কর এবং আপনি জানিয়ে দেয় অন্তরাত্মা, জঙ্গলি সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি মেগা ব্লকবাস্টার, কোন মুভিটি আপনাদের ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।